নমস্কার বন্ধুরা, কুড়ি বাইশ মামলা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো তোমরা প্রত্যেকেই জানো গতকাল কিন্তু সুপ্রিম কোর্টে এই কুড়ি বাইশ মামলাটির শুনানি হয়ে গেছে। তো সেখান থেকে কি আপডেট উঠে আসছে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটার মধ্য দিয়ে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো গতকাল এই কুড়ি বাইশ মামলাটির শুনানি ছিল, আমি তোমাদের কাছে ভিডিও আকারে জানিয়েছিলাম। তো পরবর্তীতে তার আপডেট আমি তোমাদের কাছে তুলে ধরতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। তো আজকের এই ভিডিওটার মধ্য দিয়েই কিন্তু আলোচনা করব গতকাল কি শুনানি হয়েছে এবং কুড়ি বাইশ যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তারা কি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে যে নিয়োগটা হলো দু হাজার বাইশে, তো তার পরিপ্রেক্ষিতে যে ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেলটা প্রকাশিত হলো এবং বাকি যে দু হাজার দুশো মতো সিট ফাঁকা রয়েছে সেখানে অংশগ্রহণ করতে পারবে কিনা তা আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে কুড়ি বাইশরা এগিয়ে রয়েছে নাকি আনঅ্যাবজর্ব যারা রয়েছে তারা এগিয়ে রয়েছে। তো বন্ধুরা চলো এক এক করে আলোচনা করি। তো প্রথমেই বলে রাখি গতকাল কি শুনানি হলো সুপ্রিম কোর্টে এই কুড়ি বাইশ মামলা সংক্রান্ত। তো গতকাল কিন্তু তেমন বিশেষ কোনো শুনানি হয়নি, জাস্ট লাঞ্চের পরে এই মামলাটি উঠেছিল এবং যেহেতু বেঞ্চ পরিবর্তন হয়েছে তার জন্য কিন্তু তেমন কোনো শুনানি হয়নি। তো শুনানির প্রথমেই কিন্তু এই যে ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেলটা প্রকাশিত হয়েছে তার পক্ষ থেকে যে উকিল দেওয়া হয়েছিল তিনি আর্গুমেন্ট করেন এবং তিনি বিশেষভাবে বলেন যে এই যে প্যানেলটা প্রকাশিত হয়েছে সেই প্যানেলের উপর যাতে কোনো রকম হস্তক্ষেপ না হয় সেই জন্য কিন্তু তিনি মোটামুটি আর্গুমেন্ট করেছেন। এবং তার পরবর্তীতে বিচারপতিরা বলেন যে আরও অন্যান্য ম্যাটারগুলো রয়েছে, তো তার জন্য কিন্তু এই যে কেসটাকে এই কেসটাকে আমরা কিন্তু পরবর্তীতে শুনবো, আজকের আর শুনতে চাই না। তখন পিটিশনারদের পক্ষ থেকে বা ওই যে কুড়ি বাইশদের পক্ষ থেকে উকিল বলেন যে আমি কিছু বলতে চাই, শর্টে আমি বলতে চাই। তো তারপরে তিনি বলা শুরু করেন, পাটোয়ালি স্যার ছিলেন, তো তিনি বলা শুরু করেন। তো বলা শুরু করতে বিচারপতিরা বলেন যে তুমি সংক্ষেপে বলো, বিস্তারিতভাবে বলতে হবে না, সংক্ষেপে তোমার কি বক্তব্য আছে সেটা বলো। তখন তিনি ওনার যে বক্তব্য সেটা বলেন যে যখন প্রাইমারির ইন্টারভিউর জন্য নোটিফিকেশান প্রকাশিত করা হয় তখন কিন্তু সিঙ্গেল বেঞ্চ থেকে অর্ডার দেওয়া হয়েছিল যে কুড়ি বাইশ সেশনের যে ক্যান্ডিডেটরা তারা উপযুক্ত, ইন্টারভিউ দিতে পারবে। পরবর্তীতে ডিভিশন বেঞ্চ থেকে রায় আসে যে তারা কিন্তু উপযুক্ত নয়, অর্থাৎ তারা ইনভ্যালিড, এই বলে তাদেরকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। পরবর্তীতে এইটা আবার সুপ্রিম কোর্টে আসে। সুপ্রিম কোর্টে আসার দরুন হেমা কোহলি ম্যাম কিন্তু যথারীতি রায় দিয়েছিল যে এদের ইন্টারভিউ নিতে হবে, এবার ইন্টারভিউটা কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে? তো সেই মাফিক ইন্টারভিউটাও হয়ে গেছে। তো এই বলে মোটামুটি আর্গুমেন্ট করেন। তো আর্গুমেন্ট করার পরে কিন্তু বিচারপতিরা বলেন যে এই মামলাটি কিন্তু দু সপ্তাহ পরে আবার শোনা হবে, ঠিক আছে? তো এই মতো এই আপডেট মোটামুটি রয়েছে। তো এবারে বলে রাখি যে কুড়ি বাইশের যে ক্যান্ডিডেটরা তারা কি এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে, মানে এই যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের উপরে যে রিক্রুটমেন্টটা হলো সেখানে কি অংশগ্রহণ করতে পারবে বাদ বাকি সিটের উপরে? তো দেখো গত দিন যে শুনানিটা হয়েছিল সেই দিন কিন্তু আমরা মোটামুটি লক্ষ্য করেছিলাম যে কুড়ি বাইশটা কিন্তু একটু এগিয়ে রয়েছে, ঠিক আছে? তো এবারে বিষয়টা হচ্ছে যে এর পরবর্তীতে বেঞ্চ চেঞ্জ হয়েছে, বিচারপতি চেঞ্জ হয়েছে, মানে তাদের মতামতও চেঞ্জ হবে। তো এক্ষেত্রে কী হবে সেটা কিন্তু কোনোভাবেই বলা যাচ্ছে না। কে এগিয়ে রয়েছে কে পিছিয়ে রয়েছে সেটা শুনানির উপরই ডিপেন্ড করবে, ওনাদের বক্তব্যের উপরে ডিপেন্ড করবে। গতকাল যেহেতু কোনোরকমভাবে শুনানি হয়নি, কোনোরকমভাবে আর্গুমেন্ট তেমন হয়নি, তার জন্য কিন্তু কোনোভাবেই বলা যাচ্ছে না যে কুড়ি বাইশরা এগিয়ে রয়েছে নাকি আনঅ্যাবজর্বরা এগিয়ে রয়েছে, ঠিক আছে। তো দেখা যাক আগামী দিনে কি আপডেট আসে। পরবর্তীতে যেদিন শুনানি হবে সেই দিন আশা করছি একটা সদুত্তর পাবো, ঠিক আছে। সেদিন হয়তো বলা যেতে পারে কারা এগিয়ে রয়েছে। হয়তো ওই দিন ফাইনাল জাজমেন্ট আসবে না, কিন্তু একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে যে বেঞ্চ কিন্তু আর পরিবর্তন হচ্ছে না, এইটুকুই মোটামুটি তোমাদের কাছে বলে রাখতে পারি, ঠিক আছে। তো এবারে ব্যাপারটা হচ্ছে যে কবে এই মামলার শুনানি হবে সেটাই হচ্ছে দেখার বিষয়, ঠিক আছে। অর্থাৎ ফাইনাল জাজমেন্ট যেটা আর কি, সেটাই শুনানি তো হয়ে আসছে, কিন্তু ফাইনাল জাজমেন্ট কবে আসবে সেটাই দেখার বিষয়। আর এই যে মামলাটি, এই মামলাটির কারণেও কিন্তু পরবর্তী নিয়োগ প্রক্রিয়া ঝুলে রয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো এবারে তোমরাই বলো যে কুড়ি বাইশরা অংশগ্রহণ করতে পারবে না আনঅ্যাবজর্বরা অংশগ্রহণ করতে পারবে, যেটা কিন্তু আমি কোনোভাবেই বলতে পারছি না যে এটাতে কি হতে চলেছে আগামী দিনে। তো যদি আগের বেঞ্চে যদি কেসটা থাকতো তখন না হলে বলা যেত যে কুড়ি বাইশদের পক্ষটা একটু ভারী রয়েছে, এটা বলা যেত। কিন্তু যেহেতু বেঞ্চ চেঞ্জ হয়েছে তো সেক্ষেত্রে বলা যেতেই পারে যে এখন ঘুরে যেতেও পারে, আবার সেম থাকতে পারে, কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে কি হতে চলেছে আগামী দিনে, ঠিক আছে। তো আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।